আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আজকে গেঞ্জি সম্পর্কিত কিছু মালামালের মূল্য বলে দেব। পাইকারি যেখানে তৈরি হয়, এটা হলো সারা বাংলাদেশে বিখ্যাত একটা পাইকারি মার্কেট, নারায়ণগঞ্জের বিখ্যাত একটা পাইকারি market Bhulta Gausia city market. এখানে আপনারা জার্সি থেকে শুরু করে গেঞ্জি পাবেন, সুতি গেঞ্জি পাবেন, চায়না গেঞ্জি পাবেন, জার্সি ম্যাগি হাতা, হাফ হাতা, ফুল হাতা গেঞ্জি সহ নানান ধরনের ডিজাইনের গেঞ্জি পেয়ে যাবেন আপনারা এখানে। এবং এখানে পাবেন সরাসরি কারখানা থেকে তৈরিকৃত শার্ট, হাফ হাতা শার্ট এবং ফুল হাতা শার্ট। যারা নাকি গ্রামগঞ্জে অল্প পুঁজি দিয়ে ব্যবসা শুরু করতে চান, গ্রামের হাটে, গঞ্জে, বাজারে, মেলায় সব জায়গায় বিক্রি করার মতো মালামাল এখানে আপনারা পেয়ে যাবেন। সন্ধানটি হচ্ছে Abdullah Garments and hosiery, নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, মসজিদের নিচে। দোকান নম্বর হচ্ছে নয়শো উনিশ। আপনারা চাইলে সরাসরি দোকানে এসে দেখে নিয়ে যেতে পারবেন এবং যারা একান্তই আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন। তো আজকে কিছু মালামালের মূল্য দর আপনাদেরকে বলে দেব। এখানে সব থেকে কম প্রাইজের ভিতরে যেসব গেঞ্জি পাবেন আপনারা, এই যে এই গেঞ্জিগুলো দেখতেছেন, এগুলো থাকতেছে মাত্র পঞ্চাশ টাকায়, বারো পিসে বারোটা ডিজাইন থাকবে মাত্র পঞ্চাশ টাকার ভিতরে, লাইট কালার, এগুলো রং কস গ্যারান্টি থাকবে মাত্র পঞ্চাশ টাকার ভিতরে। এগুলো আঠারো বিশ বছরের ছেলেদের জন্য। তারপর এদিকে থাকতেছে ম্যাগি হাতা জার্সি, ম্যাগি হাতা কাপড়ের জিএসএম অনেক ভালো, এগুলো থাকতেছে ষাট টাকার ভিতরে। এবং থাকতেছে এবং বিভিন্ন ক্লাবের জার্সি থাকতেছে এখানে। এই ক্লাবের জার্সিগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে হাফ হাতা। এবং এখানে আরও পেয়ে যাচ্ছেন ফুল হাতা যে গেঞ্জিগুলো গ্রামগঞ্জে ধান কাটা পাট কাটায় যে প্রয়োজন পড়ে ফুল হাতা, এবং অনেকে পরিশ্রমের কাজ করে রড মিলে বা বিভিন্ন জায়গায়, ফুল হাতা গেঞ্জিগুলো থাকতেছে মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে। এবং কলারেলা পকেটেলা ফুল হাতা গেঞ্জি থাকতেছে মাত্র পঁচাশি টাকার ভিতরে। কালার থাকবে সুন্দর সুন্দর deep colour, light colour mixing করা থাকবে। এদিকে আরেকটা ভালো মানের গেঞ্জি থাকতেছে, এগুলো সুন্দর মেশ কাপড়ের ভিতরে মাত্র আশি টাকায়। এটা থাকতেছে মাত্র পঁয়ষট্টি টাকার ভিতরে অল ওভার প্রিন্টিং। আমাদের জনপ্রিয় একটা কালেকশন সুতি মার্বেল, সুতি মার্বেলটা থাকতেছে মাত্র পঁচাশি টাকার ভিতরে এবং সুতি এমব্রয়ডারিগুলো থাকতেছে মাত্র নব্বই টাকার ভিতরে। আপনারা যারা দেখতেছেন এই চ্যানেলের নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিবেন, সবসময় নতুন নতুন মালামালের ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আরও কিছু কালেকশন দেখাবো। এই যে একটা চায়না কালেকশন পঁচাশি টাকার ভিতরে থাকতেছে। গুচ্ছি, যারা এক কালার একটু গুচ্ছি স্টোনের কাজ করা, কালারগুলো সুন্দর দেখেন, মাত্র নব্বই টাকার ভিতরে থাকতেছে এই গুচ্ছিটা। এবং পিকে পোলো দেখেন, পিকে পোলো সুতি কাপড়ের এগুলো মাত্র পঁচানব্বই টাকায় থাকতেছে এই মালগুলো। দেখেন এগুলো কলারওয়ালা পকেট ছাড়া ইয়ং ছেলেদের জন্য। এবং এই যে ডাক্সের গেঞ্জিগুলো থাকতেছে একশো পঞ্চাশ টাকার ভিতরে, সুন্দর সুন্দর কালার, দুইটা করে সাইজ আছে আমাদের এখানে। গোল গলা কলারওয়ালা অসংখ্য আইটেম আছে। দেখেন কলারওয়ালা পকেটওয়ালা এক কালার মাত্র সত্তর টাকায়, স্টেপের ভিতরে থাকতেছে মাত্র পঁচাত্তর টাকায়। এই যে আরেকটা নতুন ডিজাইন আসছে, এটা থাকতেছে পঁচাশি টাকার ভিতরে। এই যে আরেকটা ডিজাইন থাকতেছে পঁচাশি টাকার ভিতরে। ম্যাশ কাপড়ের ভিতরে থাকতেছে একশো পাঁচ টাকা। এবং আরও বাচ্চাদের হিউজ পরিমাণে গেঞ্জি আছে, বিশ বাইশ থেকে শুরু করে চব্বিশ ছাব্বিশ আঠাইশ তিরিশ বত্রিশ চৌত্রিশ সব ধরনের মালামাল থাকতেছে এখানে। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সরাসরি কারখানা থেকে আপনাদেরকে রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে যে কোনো পাইকারের কাছে বিক্রি করি এবং যারা খুচরা বিক্রেতা আছেন তাদের কাছেও আমরা বিক্রি করি। সর্বনিম্ন পাঁচ থেকে ছয় হাজার টাকার মালামাল নিতে পারবেন। হাফ হাতা শার্ট বড় সাইজের ভিতরে এগুলো থাকতেছে একশো বিশ টাকার ভিতরে এবং ফুল হাতা শার্টগুলো থাকতেছে একশো বিশ টাকার ভিতরে। হিউজ পরিমাণ কালার আছে। আপনারা যারা নেবেন ফোন দিলে ইনশাল্লাহ আপনাদেরকে বাছাই করে করে ইনশাল্লাহ দেওয়া যাবে। ডাক্সের এই গেঞ্জিগুলো থাকতেছে একশো পঞ্চাশ টাকার ভিতরে, বিভিন্ন চেক থাকবে, বিভিন্ন সাইজ থাকবে দুইটা করে। দেখেন সুন্দর। আর একটু ভালো মানের মধ্যে আছে, যারা আর একটু ভালো মানের মধ্যে চাচ্ছেন এটা থাকবে দুইশো চল্লিশ টাকার ভিতরে ডাক্সের গেঞ্জি দুইশো চল্লিশ। এই যে আরেকটা গেঞ্জি থাকতেছে সুতির ভিতরে মাত্র পঁচাশি টাকা। তো বরাবরই সর্বশেষ আপনাদেরকে মূলত হলো সন্ধানটি দেওয়াই আমার লক্ষ্য। আপনারা যারা মালামাল নেবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল করে দেখে নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মালামাল ক্রয় করতে পারবেন। দেখা হবে আগামীতে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।